নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকে আমাদের আলোচ্য বিষয় একটু অন্যরকম। বিশুদ্ধ জ্যোতিষ আমাদের আলোচনাতে থাকেই। বারংবার আপনারা কমেন্ট করেন, শোক, তাপ, দুঃখ, বিলাস ইত্যাদি নিয়ে আমাদের সঙ্গে ভিডিও কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো ব্যক্ত করেন। আপনাদের মনের মধ্যে ধারণা হয়ে রয়েছে যে এই রাশিটা সবচেয়ে বাজে এবং সেই রাশিটা যেটা কিনা আপনার নিজের রাশি। কেউ বলেন তুলা রাশি ভীষণ হালকা, তার জন্য ওজন বাড়ছে না। কেউ বলছে বৃশ্চিক রাশি সেটা নাকি বিচ্ছু টাইপের রাশি। তো এইরকম বিভিন্ন রকম সমস্যা আমাদের মনের মধ্যে আছে আমাদের রাশিকে নিয়ে। সেই সাপেক্ষেই আমাদের আজকের আলোচনা সবচেয়ে বাজে রাশি। এই আলোচনার শেষে আমরা জানতে পারবো যে কোন রাশি সবচেয়ে বাজে, কোন রাশি মানুষ জন্ম নেওয়া মানেই জীবন তার ঝরঝরে। এই সম্পর্কেই আমাদের আজকের আলোচনা সবচেয়ে বাজে রাশি। আজকের আলোচনায় আমরা রাশিগুলিকে পরপর না আলোচনা করে তত্ত্বভিত্তিক আলোচনা করব। প্রথমেই আসব অগ্নিতত্ত্ব, যেখানে মাথা গরম করবার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়, যাদের মধ্যে দায়বদ্ধতার পরিমাণ অনেকটাই বেশি, অর্থাৎ মেষ, সিংহ এবং ধনু। মেষ, সিংহ এবং ধনু এদের প্রত্যেকের মধ্যেই রয়েছে কিছু পজিটিভিটি এবং কিছু নেগেটিভিটি। মেষ হঠাৎ মাথা গরম করে ফেলে, কার উপরে কখন কিভাবে মাথা গরম করতে হবে জানে না। সরল প্রকৃতির মানুষ চটজলদি রেগে যায়, চটজলদি মাথা ঠান্ডা করে ফেলে, ডিসিশন নেওয়ার প্রবলেম রয়েছে, অন্যের প্ররোচনায় প্রভাবিত হয়, এই সমস্ত রয়েছে, স্পষ্ট বাদিতা রয়েছে, খাটতে পারে ব্যাপক, খাটবো কি উদ্দেশ্য সেটা ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই, আগে তো খেটে নি, পরে দেখা যাবে। বাড়ির লোকের থেকে বাইরের লোকের ওপর একটু ডিপেন্ড করতে চান বেশি। স্ত্রীকে নিয়ে যথেষ্ট অহংকার আছে এদের, বা স্ত্রীদের ক্ষেত্রে স্বামীকে নিয়ে যথেষ্ট অহংকার থাকে এদের মধ্যে। পরিশ্রমী এবং সৎ। সিংহ রাশির মধ্যে অতিরিক্ত ব্যক্তিত্ব, বাইরের মানুষকে পাত্তা দিতে কম চান, সবসময় একটা ভেতরে ভেতরে সুপিরিয়রিটি কমপ্লেক্স, আমি মনে হয় অনেকটাই বেশি জানি, এই একটা সমস্যা রয়েছে। ছোটোখাটো কাজ করতে মন চায় না, পরিশ্রম করতে ভালোই বাসেন, কিন্তু পরিশ্রমের যেন একটা আউটকাম থাকতে হবে। রাগ প্রচণ্ড, কিন্তু সবসময় সেই রাগ যে প্রকাশ পায় তা নয়, চরিত্রের মধ্যে হাবভাবে একটা গাম্ভীর্যের ভাব রয়েছে। দায়িত্ব নিতে ভালোবাসেন, দায়িত্ব সবটাই নেন। অনেস্ট প্রকৃতির মানুষ, নিজের যতটুকু প্রাপ্য সেটুকু বুঝে নিতে ভীষণ ভালোবাসেন।
ধনুরাশি জ্ঞানী প্রকৃতির মানুষ, পড়াশুনো করতে ভালোবাসেন, প্রচুর ইগো, বাড়ির লোকেরা এদেরকে বিশেষ যে পছন্দ করেন তা একেবারেই নয়। বেশ জ্ঞান দিতে ভালোবাসেন, চিন্তা ভাবনার মধ্যে সুস্থিরতা, একটা ব্যালেন্সড বিহেভিয়ার বর্তমান। নিজের জ্ঞানে নিজেই বেশ খানিকটা অহংকারে ভুগতে চান। মানুষের প্রতি ভালোবাসা অত্যাধিক রয়েছে, তারই সঙ্গে সঙ্গে নিজের টুকু তারা কিন্তু বুঝতে চান। কেউ যদি ক্ষতি করার চেষ্টা করে তাকে সামনাসামনি আঘাত করেন বা না করেন, দূরে সরে আসতে পছন্দ করেন। খুব সহজেই যে বিরক্ত হয়ে যান তা নয়, লেগে থাকবার একটা প্রবণতা এদের মধ্যে রয়েছে। জ্ঞান, বুদ্ধি এবং বোধ এই তিনটি বিষয়ের সংমিশ্রণ সুষ্ঠুভাবে দেখতে পাওয়া যায় ধনুর মধ্যে। তাই এই তিনটে রাশির প্রত্যেকটির মধ্যে কিছু না কিছু দোষ থাকলেও কাউকেই কিন্তু বিশেষ খারাপ বলা যায় না। এরা নিজেদের জ্যোতিতেই নিজেরা প্রকাশমান হয়ে থাকেন। সাধারণত এরা প্রকাশিত হতে বেশি পছন্দ করেন, এরা একটু ইম্পর্টেন্স পেতে চান। এরপরে আমরা চলে আসি তিনটে বায়ু রাশির ক্ষেত্রে। বায়ু রাশিগুলির মধ্যে প্রথমেই রয়েছে মিথুন, তারপরে তুলা এবং তারপরে কুম্ভ। মিথুন রাশি প্রকাশমান, একটা চাইল্ডিশ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। সাধারণত সাকসেসের অভাব এদেরকে তাড়া করে বেড়ায়। নিজের অবস্থায় নিজেরা সন্তুষ্ট হতে পারেন না, ফলে নিজের রাশি নিয়ে নিজের মধ্যে একটা ছোটখাটো অভিযোগ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই বলে সবচেয়ে খারাপ রাশি মিথুন রাশি নন। খাওয়া দাওয়া করতে বড়ই ভালোবাসেন, কিন্তু খাওয়া দাওয়া করে যে পুরোটা হজম করতে পারেন সবসময় তা কিন্তু একেবারেই নয়। অনেস্ট থাকতে পছন্দ করেন, হিসেব নিকেশটা বড়ই ভালো বোঝেন। তুলা রাশি, এইবার আমাদের প্রশ্নের একটুখানি উত্তর পাওয়ার দিকে আমরা এগোচ্ছি। তুলা রাশির অধিপতি শুক্র, বায়ুতত্ত্বের চর রাশি, ফলে স্টেবিলিটির একটা অভাব সেটা কিন্তু দেখতে পাওয়াই যায়। তার মধ্যে যদি নক্ষত্র হয় স্বাতী, রাহুর এফেক্ট, একদিকে রাহু অন্যদিকে শুক্র, একটা ভীষণ রকম টালমাটাল অবস্থা সৃষ্টি হয়। বরঞ্চ চিত্রা বা বিশাখা এই দুটো নক্ষত্রে তুলনামূলকভাবে স্টেবিলিটি বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু যারা তুলা রাশি এবং স্বাতী নক্ষত্র, তারা কিন্তু সবসময় একটা ফিকল মাইন্ডেড কন্ডিশনে ভোগেন। নিজের অস্তিত্বের গুরুত্ব অনুভব করবার ক্ষেত্রে সবসময় একটা ঘাটতি দেখতে পাওয়া যায়। নিজেরাই নিজেদের কাছে অবদমিত হয়ে যান তুলা রাশির এই মানুষগুলি। কখনো একাকিত্বতা, কখনো শূন্যতা, কখনো অতৃপ্তি, কখনো অপ্রাপ্তি এর শিকার হয়ে পড়েন তুলা রাশির মানুষরা। দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমার নিজেরও তুলা রাশি এবং আমার মেয়ে তারও কিন্তু তুলা রাশি। এরপরে আমরা চলে যাব কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা গোপনীয়তা দেখতে পাওয়া যায়। তারা কিন্তু নিজেদের সম্পূর্ণতাকে প্রকাশ করতে পারেন না, একটা প্রকাশের অভাব বোধে এরা কিন্তু ভুগতে থাকেন। কুম্ভ রাশির মানুষদের যে কোয়ালিটি, ইন্ট্রিনসিক বিহেভিয়ার, সেটা সবসময় প্রকাশিত হতে পারে না, কারণ আমরা কখনোই বাইরে থেকে বুঝতে পারি না যে এই মানুষটার মধ্যে কি কোয়ালিটি রয়েছে। তাই কুম্ভ রাশির মানুষরা তারা কিন্তু সবসময় একটা অবদমনের শিকার হয়ে থাকেন। তাদের কোয়ালিটি, তাদের এবিলিটি অনুযায়ী সাকসেস পেতে তারা কিন্তু বঞ্চিত হয়ে থাকেন। এই বিষয়টি কুম্ভ রাশির মানুষদের সাফল্যের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই সবচেয়ে বাজে রাশির তালিকায় এরপরে যারা উঠে আসবেন তারা হলেন কুম্ভ রাশি। এরপরে আমরা জল তত্ত্বের রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। জল তত্ত্বের রাশিগুলোর মধ্যে রয়েছে কর্কট, বৃশ্চিক এবং মীন। কর্কট চন্দ্রের রাশি, সবসময় একটা চঞ্চল চপল ভাব, সবসময় একটা স্ট্রেসের মধ্যে থাকার চেষ্টা, সবসময় একটা পরিবর্তন পন্থা এদের মধ্যে রয়েছে। কিন্তু এদের যে বিপরীত দিকটা, সেই বিপরীত দিকটাতে অবস্থান করে রয়েছে শনিদেবের প্রভাবিত মকর রাশি। ফলে এদের এই চাঞ্চল্য চপলতা সবসময় যে পূর্ণতা প্রাপ্ত হয় তা কিন্তু একেবারেই নয়। ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষ যারা, তাদের চাহিদা, তাদের ইচ্ছা, কামনা সবসময় একটা অপূর্ণতার মাত্রা পেয়ে থাকে। তাই কর্কট রাশির মানুষরা বারংবার নিজেদেরকে দুর্ভাগ্যবান মনে করেন এবং ভাগ্যের একটা সাপোর্টের অভাব সবসময় এদের ক্ষেত্রে থাকে। কারণ এদের যিনি বৃহস্পতি ভাগ্যের অধিপতি গ্রহ, তিনি আবার কষ্টেরও অধিপতি গ্রহ। অর্থাৎ বৃহস্পতি নিজেই কখনো নবমপতি, কখনো তিনি আবার ষষ্ঠপতি। একাধারে তিনি ষষ্ঠ এবং নবম, অর্থাৎ শ্রম এবং সৌভাগ্য এই দুটি ভাবকেই নির্দেশ করেন। তাই এই ক্ষেত্রে এই সমস্যাটি ক্রমাগত দেখতে পাওয়া যায় যে এদের ভাগ্যের একটা অভাব সেটা কিন্তু থাকে। তাই এর পরে অর্থাৎ তুলা এবং কুম্ভের পরে যে রাশিটিকে আমরা ধরব একটু কষ্টকর রাশি, সেটি হলো কর্কট রাশি। এরপরেই আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি স্থির প্রকৃতি, মঙ্গল প্রভাবিত জল তত্ত্বের রাশি। স্থির প্রকৃতির হলে পরেও বৃশ্চিক রাশি সাময়িকতায় বিশ্বাসী। আজকের দিনটা কেমন যাচ্ছে সেটা বৃশ্চিক রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখন কেমন আছি, আগে কি ছিলাম, পরে কি থাকবো পরের কথা, এখন কেমন আছি এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই মুহূর্তে বৃশ্চিক রাশি গোচরে বেশ পীড়িত অবস্থায় আছেন। তাই এখন বেশ কিছুদিন ধরে আপনি খারাপই আছেন। বৃশ্চিক রাশি খারাপ রাশি নয়, কিন্তু কালপুরুষের অষ্টম রাশি এটি। এর মধ্যে রয়েছে গোপনীয়তা। আমরা যেমন শরীরের অষ্টম ভাবকে গোপন করে রাখি, তেমন ভাবেই বৃশ্চিক রাশিতে কালপুরুষ কিছু গোপন করে রেখেছেন। এর সামনে রয়েছে দাঁড়া, আঁকড়ে ধরার প্রচেষ্টা, কিন্তু পেছনে রয়েছে হুল, যার মধ্যে রয়েছে বিষ। তাই বৃশ্চিক রাশির মধ্যে বিপরীত ধর্মী চরিত্র এটা কিন্তু দেখতে পাওয়া যায়। বিষ বা দ্বারা এগুলো যে সবসময় খারাপ সেটা কিন্তু নয়, এটা হলো প্রতিরক্ষার একটা সিস্টেম। বৃশ্চিক রাশির মানুষ মানে বিষাক্ত মানুষ নয়, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে বৈপরীত্য, একই মানুষের মধ্যে দ্বিমুখী চরিত্রের সন্নিবেশন, এইটি কিন্তু দেখতে পাওয়া যায়। তার কারণে বৃশ্চিক রাশির মানুষরা অনেকটাই দুর্বোধ্য হয়ে থাকেন। ফলে বৃশ্চিক রাশির বাহ্যিক রূপ এবং আভ্যন্তরীণ রূপ এইটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পৃথক হয়। তারা নিজেরাও জানেন না, তারা নিজেরাও বুঝতে পারেন না, কিন্তু বাইরের মানুষগুলো তাদেরকে যে সবসময় বিশ্বাস করে তা কিন্তু একেবারেই নয়। ফলে এই অবিশ্বাসের শিকার হওয়া বৃশ্চিক রাশির মানুষগুলো হীনমন্যতায় ভোগেন, তারা কষ্ট পান মনের ভেতরে। এখানেও কিন্তু চাহিদা এবং প্রাপ্তির একটা ঘাটতি থেকেই যায়। ফলে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এর মানুষগুলো আমাদের তালিকায় পড়বেন। তাই তুলা, কুম্ভ, কর্কট এবং তারপরে এলো বৃশ্চিক। মীন রাশির মানুষরা অনেক বেশি সহজ সরল, তারা অ্যাডজাস্ট করতে পারেন, তারা সোজা সাপটা কথাবার্তা বলে দেন, পড়াশুনো করতে ভালোবাসেন, সবাইকে নিয়ে চলতে চান এবং নিজের অবস্থায় সবসময় নিজেকে একটা খুশি খুশি ভাবের মধ্যে রাখতে পছন্দ করেন। ফলে তারা কিন্তু নিজেদের রাশিকে খুব একটা খারাপ রাশি বলে কখনোই মনে করেন না। শেষ পর্যায়ে আমরা আলোচনা করব তিনটি পৃথ্বী রাশি নিয়ে। প্রথমেই রয়েছে বৃষ রাশি, তারপরে কন্যা এবং শেষে রয়েছে মকর রাশি। এর মধ্যে বৃষ রাশি সবচেয়ে বেশি দায়বদ্ধ এবং পারফেকশনিস্ট। এরা সবসময় যে সমস্যায় ভোগে তা নয়, কখনো কখনো মেন্টাল স্ট্রেস এদের মধ্যে আসে, কিন্তু এরা এতটাই স্থির, এতটাই এরা প্রতিক্রিয়াহীন, ফলে সব কিছুই এদের মনে হয় স্বাভাবিক। ও মারলো, ঠিক আছে, ও ভালোবাসলো, আরও ভালো, ও খারাপ কথা বলল, ঠিক আছে, মেনে নিলাম। এই যে নিস্পৃহ ব্যাপার, এটা কিন্তু বৃষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। ফলে চেষ্টা করলেই তারা সবসময় একটা খুশি খুশি মেজাজে থাকতেই পারেন। তারা নিজেদের ভেতর থেকেই সুখী এবং নবমপতি দশমপতি শনি হওয়ার কারণে খুব সহজেই বৃষরাশির মানুষরা আত্মা এবং পরমাত্মার সংযোগ করতে পারেন। এই কোয়ালিটি তাদের মধ্যে থাকে, ফলে তারা কিন্তু কখনোই নিজের রাশি নিয়ে চাপের মধ্যে পড়েন না। এরপরে জটিল জায়গাটি হলো কন্যা রাশির ক্ষেত্রে। পৃথ্বীতত্ত্বের কাঠিন্য এবং কন্যার নমনীয়তা, এই দুটির সংমিশ্রণ দেখতে পাওয়া যায় কন্যা রাশির মধ্যে। বয়স বৃদ্ধির সাথে সাথেও ছেলে মানুষই ভাবটা লুকিয়ে থাকে অধিপতি বুধ হওয়ার জন্য।
রাশির যে মাঝখানের স্থানটা, অর্থাৎ 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত হস্তা নক্ষত্র আধিপত্য করেন। তাহলে এই হস্তা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, ফলে আবার আসে জল তত্ত্বের নমনীয় প্রভাব। তাহলে একদিকে নমনীয়তা, অন্যদিকে পৃথ্বীতত্ত্বের দায়িত্ব, প্রেশার, এইগুলি থাকে। বুধের ছেলে মানুষের কারণে ডমিনেটেড হওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। ফলে কন্যা রাশির মানুষরা সবসময় চাপের মধ্যে থাকেন এবং তার কারণে দোষ দেওয়ার চেষ্টা করেন নিজের ভাগ্যকে। বেচারা রাশি সেই দোষে দুষ্ট হয়ে পড়ে। ফলে কন্যা রাশির মানুষরা তারাও কিন্তু নিজেদেরকে দোষের মধ্যেই রাখেন। নিজের রাশি নিয়ে হতাশা, টেনশন, এইটা কিন্তু সবসময় এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যদিও বেশ কতগুলি দিকে, যেমন শৈল্পিক দিক, হিসেব নিকেশ, পরিকল্পনা, ঘর গোছানো, নিজের আশেপাশের পরিবেশে সৌন্দর্য সৃষ্টি, এইগুলিতে কন্যা রাশির কাছাকাছি আসা বেশ কঠিন। তা হলেও কন্যা রাশির মানুষরা কিন্তু সবসময় একটা সামান্য হীনমন্যতার মধ্যে পড়বার চেষ্টা করেন। এই বোধহয় আমার রাশির জন্যই আমার দুর্ভোগ এসে উপস্থিত হলো। শেষ রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির মানুষরা চঞ্চল প্রকৃতির, মানসিক চাঞ্চল্য থাকলেও ফিজিক্যালি কিন্তু এরা বেশ ব্যালেন্সড। চিন্তা ভাবনা করে অগ্রসর হতে পছন্দ করেন এরা। ভাবনা চিন্তা এবং তার অনুযায়ী ফলের আশা এটাই করেন এরা। কিন্তু চর প্রকৃতি হওয়ার জন্য সব সময় চাহিদা পূরণ হয় না, কারণ তার যে অ্যাক্টিভিটি এবং পরিকল্পনা বাস্তবায়িত করবার চেষ্টা, তার মধ্যে একটা অভাব সবসময় দেখতে পাওয়া যায়। সমন্বয়নের একটা অভাব নিয়েই থাকতে হয় মকর রাশির মানুষগুলোকে। ফলে এরাও কিন্তু নিজের রাশিকে নিয়ে বেশ চিন্তার মধ্যে পড়েন, কিন্তু এই চিন্তাটা হলো সাময়িক। তাই এই রাশিটিকে আমরা নিজেদের ইচ্ছায় সবচেয়ে বাজে রাশির তালিকায় ফেলতে পারছি না। তাহলে সবচেয়ে দুঃখী রাশি, সবচেয়ে খারাপ রাশি বলবো না, সবচেয়ে দুঃখী রাশির তালিকায় পড়লেন কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ। এই পাঁচটি রাশির মধ্যে যদি আমাকে বিচার করতে বলা হয়, সেই ক্ষেত্রে বৃশ্চিক এবং কন্যা এরাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অবদমনের শিকার হয়ে থাকেন। বারংবার এদের জীবনেই পীড়ার মাত্রা আসে। এর মধ্যেও বৃশ্চিকের ক্ষেত্রে এই প্রবণতা অনেকটাই বেশি, কারণ সমস্ত রকম চেষ্টা, ইচ্ছা, পরিকল্পনা থাকা সত্ত্বেও সবসময় তারা পুরোপুরি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেন না। ফলে মনের মধ্যে একটা কষ্ট কোথাও না কোথাও লুকিয়ে থাকতে দেখতে পাওয়া যায়।
এই কারণে বৃশ্চিক রাশিকেই আমরা এই দলে সবচেয়ে ওপরে রাখব। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারলাম কোন রাশি, কোন লগ্ন বা কারা রাশিগত দিক থেকে একটু পিছিয়ে আছেন। কিন্তু এই যে পিছিয়ে থাকা, এটা পুরোপুরি নির্ভর করবে আপনার লগ্ন, রাশি, এদের বলবত্তার উপর, কোন কোন গ্রহের দৃষ্টি আপনার রাশি বা লগ্নের ওপর পড়েছে তার উপর, ষড়বল কুণ্ডলিতে আপনার গ্রহদের বলবত্তা কেমন, আপনার ভাগ্য নিয়ন্তা গ্রহ কোনভাবে উপস্থিত, কোন ঘরে পড়েছে আপনার ফরচুনা পয়েন্ট, এই সমস্ত বিষয়গুলি দেখবার পরেই আমরা কিন্তু সিদ্ধান্তে আসতে পারবো যে আপনার এই জন্মকুণ্ডলিতে রাশি কতটা দুর্বল। প্রত্যেকটি রাশি বলবান, প্রত্যেকটি রাশি সমক্ষমতা সম্পন্ন, ক্ষমতার প্রকাশের পদ্ধতি কেবলমাত্র আলাদা এবং এই রাশিগুলির মানসিকতা আলাদা। তার কারণে কেউ সুখী, কেউ ক্রোধী, কেউ দুঃখী, কেউ চিন্তিত, কেউ পরিকল্পিত। এই বিষয়টি আমাদেরকে রিয়েলাইজ করতে হবে এবং যে জায়গাটা আমরা পেতে চাই তার জন্য আমাদের সঠিক গাইডেন্সের দরকার। সেই গাইডেন্স পেয়েই আমরা এগিয়ে যেতে পারবো নিজের ঈপ্সিত বিষয় প্রাপ্তির লক্ষ্যে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আপনারা বুঝতে পারলেন কোন রাশিটা বেশি খারাপ, কোন রাশিটা বেশ ভালো। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।